সাসপেনশনের অবস্থা খুবই ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখন যে গাড়িটি দেখতে পারবেন বাইকের দামে।
তুহিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার, একদম মেইন রোডে আমার শোরুমটা অবস্থিত। আর আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD. শোরুমের নাম Car Palace BD.
আজকের সেরা কালেকশন কি ভাই?
ভাই আজকে সেরা কালেকশন ভাই, বাইকের দামে গাড়ি দেখাবো এবং মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায় এরকম গাড়ি দেখাবো।
ওকে
ভিউয়ার্স, আমার দুই পাশে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন। আসলে বাংলাদেশে এখন যে বাইক বেরোইছে পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকায় বাইক পাওয়া যায়, তো বাইকের চেয়েও কম দামে হচ্ছে হলে এই গাড়িটার দাম। টয়োটা হান্ড্রেড গাড়ি ভাই, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি। আর বাম পাশে ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা প্রোবক্স গাড়ি, মডেলটা খুব আপ ভাই, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা প্রোবক্স গাড়ি। আর এই প্রোবক্স গাড়ি দিয়ে যদি আপনি উবার পাঠাও, রেন্টেকার বা কোনো কোম্পানিতে ব্যবহার করে কেউ, মিনিমাম চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ।
ওকে, প্রোবক্স গাড়ি দিয়ে শুরু করেন।
ভিউয়ার্স, আমি প্রোবক্স গাড়িটি দিয়ে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তেতাল্লিশ সিরিয়ালের প্রোবক্স গাড়ি। প্রোবক্স গাড়ি আসলে এত সিরিয়াল, তেতাল্লিশ সিরিয়াল খুব খুব একটা বেশি পাওয়া যায় না, তাই না ভাই?
জি
দেখতে পাচ্ছেন তেতাল্লিশ সিরিয়ালের সামনে ডাবল পার্টের হেডলাইট, ডাবল ডাবল পার্টের বাম্পার রয়েছে এবং সাসপেনশনের অবস্থা খুবই ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। হেডলাইটগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, প্রত্যেকটি পার্ট ফ্রেশ রয়েছে, একবারে সুপার কন্ডিশন.
জি, ভিতরের কন্ডিশন ভাই?
Fitting leather seat cover লাগানো রয়েছে। ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন ফ্রেশ রয়েছে, steering, dashboard, navigation, back camera সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে।
জি
এবং পেছনের সিট দেখতে পাচ্ছেন এবং সিট কভার লাগানো রয়েছে এবং প্রত্যেকটি টায়ার নতুনের মতন রয়েছে। আমি পিছনে একটু ভিউ, ভিতরের স্পেস দেখাচ্ছি। সিএনজি করা রয়েছে হান্ড্রেড লিটারের, তারপরেও মানে চার পাঁচটা লাগেজ রাখা যাবে এরকম জায়গা রয়েছে, স্পেস অনেক বেশি প্রোবক্স গাড়িতে।
জি, অনেক স্পেস। জি
ভিউয়ার্স, পিছনেও ডাবল পার্টের বাম্পার লাগানো রয়েছে। আমি ডান পাশের একটু ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন টায়ার অ্যালয় রিমগুলি নতুন লাগানো হয়েছে, চারটি অ্যালয় রিম নতুন, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, যথেষ্ট স্পেস রয়েছে।
জি, হচ্ছে সামনে ডোর।
সামনে দেখতে পাচ্ছেন সামনের দরজা খুবই ফ্রেশ রয়েছে। টয়োটা প্রোবক্স গাড়ি, প্রত্যেকটি চারটি অ্যালয় রিমই নতুন লাগানো হয়েছে, ইনস্টল করা হয়েছে এবং ফ্রেশ কন্ডিশনের।
ওকে,
টয়োটা প্রোবক্স দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন করা, একদম আপগ্রেড গাড়ি এবং খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস
তারপরও আমরা অনার করতে পারবো, সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডিতে। এখন যে গাড়িটি দেখতে পারবেন বাইকের দামে, এই গাড়িটি হচ্ছে টয়োটা হান্ড্রেড, হান্ড্রেড ইলেভেনও না, হান্ড্রেড টেনও না, টয়োটা হান্ড্রেড গাড়ি, সিএনজি করা রয়েছে এই গাড়িটি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনিশশো তিরানব্বই সালের গাড়ি, উনিশশো আটানব্বই সালে রেজিস্ট্রেশন করা, এখন পর্যন্ত সামনের গ্লাস পিছনের গ্লাস অরিজিনাল রয়েছে, সাইডের গ্লাসও অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। একটা গাড়ি এত পুরাতন গাড়িতে সবগুলি গ্লাস অরিজিনাল থাকলে তো আর কিছু বলার কোনো কিছু অবকাশ নাই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে কি হয় নাই।
জি।
একদম ফ্রেশ কন্ডিশনের হান্ড্রেড গাড়ি, তেরো সিরিয়ালের গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, ড্যাশবোর্ড, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িতে, ফ্রেশ কন্ডিশনের।
ওকে,
ভিউয়ার্স পিছনের ভিউ দেখাচ্ছি আমি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনের ভিউ, ফিট সিটটি দেখতে পাচ্ছেন, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। আমি ব্যাক ডালাটি খুলে আপনাদের পিছনের একটু ভিউ দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিএনজি করা রয়েছে,
সিএনজি সহ ভাই।
সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে এবং কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে এবং পেছনের লাইটগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে।
জি
খুবই চমৎকার কন্ডিশনের হান্ড্রেড গাড়ি, টয়োটা হান্ড্রেড গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, পিছনের গ্লাসই অরিজিনাল রয়েছে।
জি ওকে,
আমি পিছনের দরজাটি খুলে একটু ভিতরের ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা হান্ড্রেড এবং চারটি অ্যালয় রিম এবং চারটি টায়ারই একদম নতুনের মতন রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনের রয়েছে।
সিসি হচ্ছে পনেরোশো।
সিসি অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, টয়োটা হান্ড্রেড, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, অল্প টাকার গাড়ি, অল্প বাজেটের গাড়ি, অনেকেই অল্প বাজেটের গাড়ি খুঁজে, তাদের জন্য এই গাড়িটা। ভিউয়ার্স এই গাড়িটা উনিশশো তিরানব্বই সালের মডেল, উনিশশো আটানব্বই সালে রেজিস্ট্রেশন করা, পেপারস আপডেট পাবেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এই প্রাইসটি ফিক্স নয়, আলোচনা করা যাবে, সেক্ষেত্রে সব চলে আসতে হবে কার প্যালেস বিডিতে।
আপনার mobile number?
Zero one seven one nine four eight four seven double three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।